দেখি বাসা উসা পাই কিনা। ও ভাই, ওরে ভাই, এটা কি ভাই? এই গ্রেনি কই থেকে আইছে ভাই গেমের ভিতর? ও ভাই, আর কিসের আওয়াজ করতেছে ভাই? ওরে ভাই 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 ভাই। এই ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এর আগের পার্টের মধ্যে তোমরা দেখছো যে আমি গ্রাম থেকে শহরের মধ্যে আসছিলাম, আর শহরের মধ্যে আসার পর ভাই আমার সঙ্গে যে ঘটনা ঘটছে ভাই, ওইটা দেখার লাগে আমি একদম প্রস্তুত ছিলাম না। কেননা ভাই আমি গ্রামের মধ্যে গেছি, আর ওইটার ভিতরে আমার বান্টি একটা বন্ধু আছে, আর ওরে বলছি যে বন্ধু তুই আমার বাসাটা দেখিস, আর কিন্তু ও কিন্তু ভাই বাসা না দেখে কই যে চইলা গেছে ভাই আমি বলতেই পারি না। আর ওইটার ভিতর তোমরা তো এর আগের পার্টে দেখছোই যে এই বাসার ভিতর ঢুকার সাথে সাথে ভাই আমার সঙ্গে ভূতে যে কাণ্ড করছে, তাই আমি এই বাসাটা আমি চেঞ্জ করবো, অতি তাড়াতাড়ি বাসাটা চেঞ্জ করবো, কেননা ওইটার ভিতর বাসার মধ্যে ভাই ভূতে বসবাস করা শুরু করে দিছে। আর এখন আমি যাইমু হয়েছে গিয়ে রেল স্টেশনের মধ্যে, আর রেল স্টেশনের মধ্যে গিয়া দেখি ভাই ওইটার ভিতর কোনো বাসা উসা পাই কিনা। Let's go. আচ্ছা আচ্ছা, ওইটার ভিতর একটা ফারারি পাইছি। এই হালার পালালাম ওই জায়গা থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার অনেক আমার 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 অনেক কাজ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এখন আমি ফারারি লইয়ে আমি স্টেশনের মধ্যে যাবো, চলো let's go. আর গেমের মধ্যে নতুন আপডেটও চলে আইছে ভাই, বলার বাহিরে এয়ারপোর্ট ওয়ারপোর্ট যা কিছু আছে সব কিছু এড হয়ে গেছে, নতুন শোরুম এড হয়েছে, আমরা শোরুমের কাছে যাইমু। ওকে চলো। আরে আ ভাই সাব, কেয়া লাগা কেয়া লাগা ভাই, কেয়া লাগা। আরে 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 ভাই কি হইতাছে আমার সঙ্গে? Okay let's go. আর ওইটার ভিতর ভাই আমি অ্যাক্সিডেন্ট করার পর একটা কাজ হইছে কি, আমি ওইটার ভিতর মরছি না। আচ্ছা ওকে চলো সামনে যাই, আমাদের রেল স্টেশনের মধ্যে যাই, রেল স্টেশনের মধ্যে গিয়ে দেখি ভাই আমি কোনো জায়গার মধ্যে বাড়ি উড়ি পাই কিনা। Let's go চলো। ওকে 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 চলো, ফাইনালি আমরা আইসা পড়ছি। Let's go, finally আইসা পড়ছি, ফাইনালি ফাইনালি। ওকে ওইটার ভিতর গাড়িটা আমি পার্কিং করি। ওকে আচ্ছা সাইড করে নেই। আর গাড়ির কি একটা অবস্থা দেখো ভাই, গাড়ির দরজা মরজা কিছুই নাই ভাই, এটা কোনো গাড়ি হইল নি। ওকে চলো ওই জায়গা থেকে আমি লাইমা যাই। ওকে let's go, ওই জায়গার ভিতরে আমি লাইমা গেছি। চলো আর ওই জায়গার ভিতরে আমি বাসা আচ্ছা বড় দেখে একটা বিল্ডিং উল্ডিং একটা চয়েস করবো, কেননা ওই জায়গার ভিতরে না ভাই আমার না অনেকদিন টাকা লাগবো। Okay let's go. ও ভাই অনেকদিন টাকা লাগবো ওই জায়গার ভিতরে। ওকে ওকে ভাই ফাইনালি ওই জায়গার ভিতরে আসার সাথে সাথে ওই জায়গার ভিতরে রাত হয়ে গেছে। ও ভাই রে ভাই, আর এখন আমি রাত্রে কি বাসা উসা দেখবো না এটা নিয়ে চিন্তা করতেছি। ওকে let's go, দেখি বাসা উসা পাই কিনা। ও ভাই ওরে ভাই এটা কি ভাই, এই গ্রেনি কই থেকে আইছে ভাই গেমের ভিতর? ও ভাই আর কিসের আওয়াজ করতেছে ভাই? ওরে ভাই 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 পলাও পলাও ওই জায়গার ভিতর থেকে। ভাই গ্রেনি কিভাবে আসছে আমার কি আমাদের গেমের মধ্যে গ্রেনি আসছে কিভাবে? আর ভাই আমি ওই জায়গার ভিতর বাড়ি কিনতাম আইছি ভাই। ও ভাই রে ভাই ওই জায়গার ভিতর আমি বাড়ি কিনতাম আইছি, আর ওই জায়গার ভিতরে ভাই গ্রেনি আইসা পড়ছে। ও ভাই কিসের আওয়াজ করতেছে? ও মাই গড ভাই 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 আমার জলদি করে আমার সঙ্গে এসব কি করতেছে ভাই আমি বুঝতে পারতেছি না।
আমার সঙ্গে এসব কি করতেছে? ও ভাই ভাই জলদি করে আমার এই জায়গা থেকে যাওয়া লাগবো। আর আমার বাসাটা না জলদি করে চেঞ্জ করা লাগবো, কেননা আমার বাসার মধ্যে একদম বসবাস শুরু করে দিছে। ওকে let's go, যার আমি গাড়ি উড়ি পাই কিনা দেখি। Let's go. আর আমি যেহেতু তাড়াতাড়ি ওই জায়গা থেকে আমার যাওয়া লাগবো, কেননা আমার ফিস লাগ গেছে গা, ভূতেরা যারা যারা আছে আমার ফিস লাগ গেছে গা। তো আমার এখান থেকে যেভাবে হোক জলদি করে যাওয়া লাগবো। ওকে চলো let's go. আর ওইটার ভিতরে আমরা চলে যাবো একদম শোরুমের মধ্যে, যেহেতু শোরুম নতুন আপডেট হয়েছে আমরা শোরুমের মধ্যে যাই। আর শোরুমের মধ্যে গিয়ে দেখি শোরুমের কি একটা অবস্থা করছে। কে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের শোরুমের মধ্যে ভাই। আর ওইটার ভিতর দিনও হয়ে গেছে, তাই আমার একটু সাহস পাইতেছি বুঝছো। বাইরে ভাই আমার সঙ্গে এসব কি ঘটে ভাই বুঝলাম না। এর আগের পার্টের মধ্যে আমার আমার বাসার মধ্যে গইটা গেছে, আর এখন ভাই গ্রেনি আসা পড়ছে গেমের ভিতরে। আর গেমের ভিতরে যেহেতু গ্রেনি আসে মারাই লাগবো। ওকে চলো let's go. ওইটার ভিতরে গাড়িটা পার্কিং করে নিছি। আর আমাদের শোরুমটা দেখি ভাই, শোরুমটা মোটামুটি ভালোই, ডিজাইনটা অনেক অস্থির, সেই একটা ডিজাইন দিছে। ওকে চলো আমরা ভিতরে যাই। আর ভিতরে গিয়ে দেখি ভাই ভিতরে কি অবস্থা। ও ভাই গেটটা দেখো ভাই, কি একটা জুস, কি একটা জুস একটা গেট দিছে ভাই, অস্থির অস্থির। হ্যাঁ ওকে ভাই ভাই let's go. আর ওইটার ভিতরে ওইটার ভিতরে গাড়ি রাখতে পারবো। ওইদিকে কি দরজা আছে নাকি? না ওইদিকে দরজা নাই। ও ভাই সাব ফাইনালি দেখো ভাই আমরা গাড়ি উপরেও নিয়ে যাইতে পারবো। আগে যে শোরুম আছিল ওইটার মধ্যে আমরা নিয়ে যাইতে পারতাম না, আর এটার মধ্যে আমরা একদম বরাবর ওইদিকে গিয়া একদম ফাইনালি আমরা ওইদিকে গিয়া একদম উপরে তলার মধ্যে গাড়ি পার্কিং করতে পারবো, ওইটার ভিতরে গাড়ি সাজিয়ে রাখতে পারবো। ও ভাই অস্থির একটা আপডেট দিছে, জুস জুস ভাই বলার বাইরে, যে আপডেটটা দিছে বলার বাইরে। এই যে দেখো ভাই এটা হইছে আমাদের showroom, new showroom. Okay okay let's go. এটার ভিতর জাম্প। ও ভাই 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 মরিস না মরিস না, আরে মরিস না ভাই, তুই মরলে আমি শেষ। ভাই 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 মরিস না, তুই ভুলেও মরবি না বুঝছত নি, তুই ভুলেও মরার চেষ্টা করবি না। ওকে চলো ভাই ওইটার ভিতরে আমরা শোরুমে দেখে গেছি ভাই। আমরা ঢুকছিলাম কোন দিকে, এই দিকে নি? আরে না, ও ভাই দরজা দুইটা আছে ভাই, আমি তো বলতেই পারি না, আমি তো বুঝতে পারতেছি না যে দরজাটা দুইটা, একটা পিছন দিকে একটা সামন দিকে। ও ভাই সাব, আর ওইটার ভিতরে আমার যে আমাদের যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিও কি একটা আপডেট দিছে না, আপডেট দিছে না মনে হয়। ওকে ভাই আপডেট আপডেট দিছে না বুঝছো নি, তারপরে জুস লাগতেছে। আর আপডেট দিলে আর গেমের ভিতরে আপডেট দেওয়া অনেক কিছু অনেক কিছু অ্যাড করবো, যেটা একদম জিটিএ ফাইভের মতন। ওকে চলো let's go finally. আর এখন তো আমরা বাসার মধ্যে যাইতে পারবো না, কেননা ভাই আমরা বাসার মধ্যেই থাকতে পারবো না, তাই আমরা চেষ্টা করবো যে ঘুরে ফিরে আমরা কারো বাসার মধ্যে থাকতে পারি কিনা। ওকে ভাই চলো। ভাই আমাদের সঙ্গে কি ঘটতাছে ভাই, এই কয়েকদিন আমার সঙ্গে যে সব ঘটনা ঘটতাছে, এইটা তো আমি একদমই প্রস্তুত ছিলাম না ভাই এই ঘটনা ঘটার লাগি। আর এখন থেকে আমি বাসার মধ্যে যাইতে পারবো না, কেননা ভাই বাসার মধ্যে ভূতে বসবাস করে নিছে। আর ভাই সাব সেখানে আবার গ্রিনও আইসা পড়ছে, এটা কোনো কথা? তো আজকের মতন এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা। Good bye.